করে এভারেজে 500, এটা 50 টাকা একদম শেষ।
এভারেজ 500 50।
যদি সবাই যদি নেয় এই পাশের গুলো 50 টাকা করে একদম।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা পড়বে 700 টাকা। এই জ্যাকেট বই আছে 500 টাকা।
জ্যাকেট বয়া 500, only glass cleaner 500 ml।
হ্যাঁ, only glass Cleaner, এটা 500, এটাও 150 টাকা।
হ্যাঁ, এটা কত?
মপ, হ্যাঁ, সাদাগুলো 100, এগুলো 100, যেটা নেই 100।
এগুলো 100, যেটাই নেই 100 করে। বল 100,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 200 টাকা করে। এগুলো পড়বে আপনার 60 টাকা, 70 টাকা, 30 টাকা।
60 টাকা, 30, 100, এটাও 50, এটা সুন্দর আছে।
হ্যাঁ, এগুলো 100 টাকা, সব 50 এখানে।
তারপরে পলি,
পলি এটা পড়বে 50 টাকা, চালু আছে।
আর এই মেশিনটা তিনটা চালু।
আর এটা ব্রাশ সহ 500।
হ্যাঁ হ্যাঁ, 500।
এটা একটা আছে, এটা 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 500,
এটা পড়বে 200। এটা প্যাডের 3.5, 5.5।
এটা 200 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা পড়বে আপনার 800 টাকা।
হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। বাসাবাড়িতে ব্যবহার করা যাবে এরকম সকল পুরাতন জাহাজের জিনিসপত্র নিয়ে আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকে যে শপটিতে আসছি এই শপটির নাম হচ্ছে মেসার্স এস এস এন্টারপ্রাইজ এবং এই শপটির ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিবির হাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো যে কোনো প্রোডাক্ট আপনি চাইলে সরাসরি ওনাদের দোকানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পারচেজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দেবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক।
আপনাদেরকে এস এস এন্টারপ্রাইজ থেকে স্বাগতম সবাইকে। আমরা কতগুলো নতুন এইগুলো কার্পেট আনছি।
কার্পেট,
হ্যাঁ, কার্পেট বিশাল বিশাল।
এটা কত ফিট বাই কত ফিট আছে এখানে ভাইয়া?
এখানে লেখা আছে,
লেখা আছে?
হ্যাঁ লেখা থাকবে এগুলা।
পুরোটাই তো একটা
হ্যাঁ, পুরোটা একটা। এটা কত ভাই? এটা 10 বাই 12।
10 ফিট বাই 12 ফিট।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক প্যাড।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
এটা এটা
তো এটা কি হিসেবে দিচ্ছেন? প্রাইস কত?
এগুলো স্কোয়ার ফিট হিসেবে 20 টাকা করে।
স্কোয়ার ফিট কত দিচ্ছেন? 20 টাকা। আচ্ছা, ওকে।
তারপর আরেকটা আছে এটা।
এটাও একটা কার্পেট, এটা একটু ছোট আছে, তবে এটা মোটা।
হ্যাঁ, এটা একটু ছোট, এটা মোটা। এটা 3.5, 5.5।
হ্যাঁ হ্যাঁ, এটা কত?
এটা পড়বে আপনার 800 টাকা।
একসাথে 800 টাকাই।
হ্যাঁ, পুরোটা 800 টাকা।
ওকে, ঠিক আছে।
তারপর এখানে বিভিন্ন রকম ড্রাম আছে।
ড্রাম, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে 5500, এগুলো আছে 5000।
এটা 5000। ওকে, তারপর এদিকে এগুলো,
এখানে আছে এগুলো 5000।
হুম,
এগুলো সব আমার ড্রাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো ক্রেট, এগুলো 1000 করে, এখানে মালটাল রাখার জন্য বিভিন্ন ক্রেট আছে।
হুম হুম, 1000 টাকা করে। ওকে, তারপর ভাই আসুন আমরা ভিতরের দিকে যাব।
তারপর আপনার আছে এগুলো বড় বড় পাপোশ আছে, বিশাল বিশাল, 500 টাকা করে।
হুম,
ওলা। তারপর এখানে একটা সালাদ শট আছে।
সালাসট, এটা পুরোটাই বলে দেন, দাম বলে দেন।
হ্যাঁ, পুরোটাই 2000 টাকা।
2000 টাকা। ওকে।
ডাস্টবিন আছে 4000 টাকা, চাকা সহ।
ডাস্টবিন 4000 টাকা করে, চাকাও আছে বড়।
আর এগুলো কেজি পড়বে আপনার, নিচেরটা পড়বে 300, উপরেরটা পড়বে 500।
আচ্ছা আচ্ছা, নিচেরটা 300, উপরেরটা 500 SS।
চাউল টাউল রাখার জন্য 500।
হ্যাঁ, তারপরে এদিকে ভাইয়া
এদিক দিয়ে হোল রাবার আছে এগুলা।
হোল রাবার
হ্যাঁ, এগুলো 250 করে।
পিস,
হ্যাঁ, পার পিস, একদম সফট।
1.5 ফিট বাই 1.5 ফিট আছে মনে হয়,
এটা হ্যাঁ 1.5 ফিট 2 ফিট এরকম।
এরকম আছে। আচ্ছা, হুম হুম,
এটা একটা ডাস্টবিন, এগুলো পড়বে 4000 টাকা চাকা টাকা সহ। এগুলো হ্যাঁ 250 লিটার।
4000 টাকা, 250 লিটার। হ্যাঁ,
তারপর এগুলো পড়বে আপনার, 500 টাকা।
500।
হ্যাঁ, এখানে ভিতরে একটা বালতি আছে, প্যাডেল প্যাডেল।
হুম,
তারপর এটা পড়বে এসএসএর, এটা 500।
500,
এটা পড়বে 200, এটা প্যাডেল।
এটা 200 টাকা। হুম,
এটা পড়বে 1500 এসএসএর।
1500, সম্পূর্ণ এসেছে।
এটা 200, এটা 800, এটা প্লাস্টিকের, এটা প্যাডেল, এটা 700।
200। হ্যাঁ, এটা 800। হুম, 700।
হ্যাঁ, এগুলো সব প্যাডেল।
আচ্ছা, ভেতরে বালতি আছে আবার।
হ্যাঁ, বালতি আছে সব। এটা 700, এটা 500।
500। ওকে, তারপরে পাপোশ এগুলো 50,
তারপর এখানে পাপোশ আছে, এগুলো 50 টাকা করে, 40-50 টাকা করে দিয়ে দিব, যে যেভাবে নিবে নিয়ে দিয়ে দিব। আর এগুলো পড়বে 100 টাকা করে।
100।
এগুলো পড়বে আপনার 300 টাকা করে।
এটা বালতি।
হ্যাঁ, বালতিও যে যেটা ব্যবহার করতে পারে।
হুম হুম, কয় পিস আছে এখানে?
এগুলা আরগুলো ঢাকনা ছাড়া, ঢাকনা ছাড়া এগুলো 200 টাকা করে।
200, ডাকনা সহ নিলে 300।
হুম হুম আর এগুলো পড়বে 100 টাকা করে পুটিং।
300। এখানে এগুলো হচ্ছে যে ফুটিং। ওকে, তারপর এদিকে যাই ভাই, আগে যান
তারপর হ্যাঁ
ভাইয়া, এখান থেকে
হ্যাঁ, এটা হচ্ছে বাকেট।
মো বাকেট
হ্যাঁ, মোট বাকেট 4 রকমের আছে আমার।
4 রকম।
হ্যাঁ, 4 রকমের। এটা একটা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হ্যাঁ হ্যাঁ লাঠি 1000 টাকা।
এটা বাকেট প্লাস লাঠি, ব্রাশ সহ আর কি, 1000।
হ্যাঁ, 1000।
ওকে,
তারপর এটাও সেম, এটা হচ্ছে ইনটেক, একদম একদম কার্টুন খুলি নেই এখনো, এখানে যেভাবে আছে সেভাবে।
এটা একবারে কার্টুন না? আচ্ছা, 1000 টাকা,
না, এটা একটু পড়বে 1300 টাকা।
1300।
হ্যাঁ, এটা একদম ইনটেক।
ওকে, তারপরে 1000।
হ্যাঁ, এটা পড়বে তো 1000।
হ্যাঁ, তারপরে এটা
হ্যাঁ, আর এটা পড়বে তো আপনার 700 টাকা।
700,
হ্যাঁ, এটা আবার চাকাও আছে, ব্রাশ সহ কিন্তু এগুলা, শুধু বাকেট না, ব্রাশ সহ 700।
চাকাও আছে না? আচ্ছা আচ্ছা, 700 টাকা।
আর এটা ব্রাশ সহ 500।
হ্যাঁ হ্যাঁ, 500। এটা ব্রাশ সহ 500।
একদম কম প্রাইস দিয়ে ছাড়ি দিচ্ছি এগুলো। হ্যাঁ, ব্রাশের দামও আছে মিনিমাম।
খুবই দরকারি জিনিস কিন্তু, ঘরের ভিতরে ঘর মোছার জন্য খুবই কাজের জিনিস এটা।
হ্যাঁ, একদম একদম পারফেক্ট।
তারপরে এগুলো শুধু ব্রাশ।
তারপর আপনার এগুলো আছে, হ্যাঁ, এগুলো ব্রাশ, লাঠি লাগলে লাঠিও দিব, 150 টাকা।
হ্যাঁ হ্যাঁ, লাঠি সহ। তারপরে স্টিম,
তারপরে এখানে একটা আছে স্টিম। অনেকে মোমো করার জন্য স্টিম।
এটা মিডিয়াম সাইজের।
হ্যাঁ, মিডিয়াম সাইজ, এটা পড়বে 2000 টাকা।
হুম হুম, অ্যালুমিনিয়ামের এটা 2000,
ওয়াইফার এগুলো 100 টাকা, লাঠিও দেওয়া যাবে।
100। হুম,
তারপর এখানে চামচ আছে বিভিন্ন রকম, হ্যাঁ ওগুলা দেখাই দেন এগুলা।
অনেক ধরনের চামচ আছে।
যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। তারপরে ভাইয়া
এগুলো আছে, এগুলো পড়বে আপনার 150 টাকা।
150,
এগুলো পড়বে 200 টাকা। এগুলো একদম ইনটেক, লাঠি সহ।
200। হ্যাঁ,
এখানে একটা তেরপাল আছে, ও এটা পড়বে আপনার 54 বাই 6, এটা পড়বে 1000 টাকা পুরোটা।
ট্রিপল, হ্যাঁ, 54 বাই কত? 6। হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা পুরোটা 1000।
কার্পেট ওইখানে দেখেছি, এগুলো বড় সাইজ আছে, এটা 12 বাই 22,
হুম, আচ্ছা,
এটা বড় সাইজ।
হুম হুম হুম,
এগুলো 10 বাই 11, বিভিন্ন সাইজের আছে।
ওকে। তারপরে এই
এইগুলো হচ্ছে আপনার সিনারি,
সিনারি বা ওয়ালমেট যেটাই বলেন, হ্যাঁ, 500।
ওয়ালমেট, ওগুলো 500 টাকা। 400 টাকা দিয়ে দিব একদম বল।
সামনে গ্লাস আছে, হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখানে আছে আপনার, এখানে আছে গ্লাভস, হ্যাঁ হ্যান্ড গ্লাভস।
হ্যান্ড গ্লাভস।
এটা কিন্তু উন্নত মানের কাপড়ের, এটা কাপড়ের উন্নত মানের একদম।
আচ্ছা,
এটা পড়বে জোড়া 50 টাকা করে।
50।
আর এগুলো পড়বে আপনার রাবারের, এগুলো পড়বে আপনার 150 টাকা।
রাবারের, 150।
তারপর আরেকটা আছে কাপড়ের, এটা 20 টাকা করে।
জোড়া 20 টাকা।
হ্যাঁ,
ওকে,
তারপর এই পাশে দেখান, এটা একটা জাল, এটা কোনো গিরা টিরা দেওয়ার জন্য বা কোনো কাজে ব্যবহার করতে পারবে ছাদে টাদে।
এই পাশে, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 14 বাই 22, লম্বাতে 22, তারপরে এভাবে হাইটের মধ্যে 14, একদম ফ্রেশ।
14 বাই 22 ফিট। পাশে 14।
এটা পড়বে 3000 টাকা।
3000। ওকে,
তারপর এখানে আছে আপনার এই ম্যাটগুলো আছে, একটার সাথে একটা লাগাই দিবে, পার পিস 50 টাকা করে।
50। তারপর এই যে মাল্টিপ্লাগ এগুলো
তারপর আপনার মাল্টিপ্লাগ আছে 200, 200 টাকা করে।
100 করে দেওয়া যায় না? 200।
হ্যাঁ, পলি এটা পড়বে 50 টাকা, হ্যাঁ এটা পড়বে 100 টাকা।
তারপর এই পলি, ডাস্টবিনের পলি, এটা 100 টাকা
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 80 ইন্টু 100 সেন্টিমিটার।
সেন্টিমিটার। হ্যাঁ হ্যাঁ, ছোটো, এটা 50 টাকা রোল, পার রোল।
হ্যাঁ, আর এটা একটু ছোটো সাইজ, হ্যাঁ এটা 50 টাকা, এটা 100 টাকা।
ওকে,
তারপর এখানে আছে বিভিন্ন জালি আছে,
হুম হুম, বিভিন্ন ধরনের জালি। হ্যাঁ,
ঘড়ি আছে একটা 500 টাকা।
ঘড়ি, ঘড়িটা কত? 500।
তারপর এখানে ক্যাপ আছে, হ্যাঁ এগুলো মাথায় ব্যবহার করার জন্য, ওগুলো 100 টাকা।
ক্যাপ, আচ্ছা, 100।
তারপর একটা ইয়ে আছে আপনার sound box মেশিন সহ 3 পেয়ার, একটা দুইটা তিনটা, হ্যাঁ একটা এটা, হ্যাঁ তিনটা চালু আছে।
sound box machine সহ, এই যে এই একটা একটা, আর এটা হচ্ছে বড় একটা, আর এই মেশিনটা তিনটা চালু।
হুম হুম
তো এটা প্রাইস, টোটাল প্রাইসটা বলে দেন।
এটা টোটাল প্রাইস পড়বে আপনার 13,000 টাকা।
13,000। তো এটা কিন্তু অনেক বড়, এই যে সুমন ভাইয়ের পাশে, হ্যাঁ হ্যাঁ, এই যে স্পিকারটা অনেক বড় কিন্তু।
হ্যাঁ অনেক বড়, এটা একদম অনেক বড়। ইয়ামাহা।
হুম হুম। তারপরে
তারপর আপনি এখানে কতগুলো বেডশিট আছে, এগুলো 100 টাকা করে
বেডশিট, এগুলো কি অ্যাভেলেবেল আছে না বেশি নাই না?
সিঙ্গেল। না অ্যাভেলেবেল নাই, না বেশি নাই,
আগে দেখাইছিলাম যে ভাইয়া কতগুলো, অনেকগুলো।
আগে ছিল এখন আসে নাই আর।
আচ্ছা আচ্ছা,
তারপর আপনার এখানে চামচ আছে,
চামচ, এগুলো সম্পূর্ণ এসএসএ
একটা ট্যাপ আছে এখানে, এটা হচ্ছে একটা ট্যাপ, ইলেকট্রিক ট্যাপ।
ট্যাপ, এটা রিফ্লেক্ট করবে, জ্বলবে।
1500 টাকা। হ্যাঁ, এটা জ্বলবে।
ওকে, 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা। চামচ আছে এখানে, আছে চামচ। এখানে পাতিল আছে, স্টিলের পাতিল 700 টাকা করে কেজি।
হুম, কেজি 700,
আগে 800 টাকা করে বিক্রি করছি, এখন আপনাদের প্রচারের কারণে আর 100 টাকা কমাই দিছি, 700।
700 স্টিল 700, হ্যাঁ
স্টিল 700, অ্যালুমিনিয়াম পড়বে আপনার 500।
500।
হ্যাঁ, 500। আর 100 টাকা কমাই দিছি।
ওকে, অ্যালুমিনিয়াম আগে 600 বলছিলেন।
হ্যাঁ, আগে 600, এখন 100 টাকা কমাই দিছি, এগুলো প্রচারের জন্য।
ওকে, হুম,
আমরা এখানে কিন্তু 600 বিক্রি করি।
আচ্ছা,
তারপর এগুলো আছে পর্দা 400 টাকা করে।
400, হ্যাঁ
তারপর এখানে আছে এগুলো 100 করে মপ।
এগুলো 100,
হ্যাঁ, সাদাগুলো 100, এগুলো 100, যেটা নেই 100।
যেটাই নেই 100 করে। বাহ, সুন্দর কিন্তু এগুলো।
হ্যাঁ, তারপর এখানে ড্রেন ক্লিনার আছে, এগুলো 150, এগুলো 50 টাকা।
100, 150। হুম হুম,
তারপর এখানে এগুলো আছে, তারপর এখানে ডিশ ওয়াশ আছে,
ডিশওয়াশ,
150 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার সব কিছু করতে পারবে, গ্লাস ক্লিনারও, আপনার মাল্টিপারপাস ক্লিনার, ঘরে মেজে টেজে সোফা টোফা একদম গাড়ির সব কিছু অল।
এটা কি গ্লাস ক্লিনার, মানে মাল্টিপারপাস ক্লিনার অল। কত এটা?
এটা পড়ে 150 টাকা।
150। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা শুধু glass cleaner, only glass cleaner, এটা 500, এটাও 150 টাকা।
only glass cleaner 500 ml। হ্যাঁ, এটা কত? 150। তারপরে এই ফ্লাস্কটা
তারপর এই ফ্ল্যাক্সটা পড়ে 500 টাকা, স্টিলের সম্পূর্ণ।
সম্পূর্ণ স্টিলের, হ্যাঁ।
তারপর এগুলো পড়বে আপনার 700 টাকা, হটপট স্টিলের।
এটা হটপট স্টিলের, হ্যাঁ। ওকে,
তারপর এগুলো হচ্ছে বাটার কেস,
এগুলো SS।
SS এর সম্পূর্ণ। এটা বাটারও রাখে, যে যেভাবে ব্যবহার করে।
হুম হুম,
এগুলো পড়বে 300 টাকা।
300। ওকে,
তারপর এখানে আছে আপনার এগুলো আছে 500 টাকা, এসএস জগ।
SS এর জগ,
এখানে ফুল আছে,
ওয়া
এটা পড়বে 500 টাকা।
500।
তারপর এগুলো আছে, এটা পড়বে আপনার 300 টাকা।
হুম, 300। এটাতে রাখলা নাই।
ঢাকনা নাই।
হুম,
তারপর এখানে আছে এগুলো চাউলের জন্য, বিভিন্ন রকম দোকানে ব্যবহার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে চাউল, তারপর বিভিন্ন মশলা টসলা মাপার জন্য ইউজ করে।
এগুলো 200 টাকা। তারপর এগুলো তেল টেল আপনার সস টস দেয়, মানে পাতিলে বড় পাতিল গিয়া থেকে নিয়ে এখানে দেয়, এগুলো 150 টাকা।
হুম হুম, আচ্ছা, 150।
তারপর এটা স্ট্যান্ড 200 টাকা।
স্ট্যান্ডটা 200। আয়রনগুলো ভাইয়া
আয়রনগুলো পড়বে আপনার এই শার্প, এটা পড়বে আপনার 1300 টাকা শার্প।
1300। এগুলো 110 না 220?
হ্যাঁ, 220, এই 220 এখানে লেখা আছে।
220 ভোল্ট।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত?
এটা থাইল্যান্ডে, মেড ইন থাইল্যান্ড লেখা আছে।
1300,
এটা 1300, আর এটা 1000।
1300। তারপর এটা, এটা কি কোম্পানি?
এটা হচ্ছে ইউনেক্স, বুঝছো?
এই যে ইউনিম্যাক্স, এটা 1000।
হ্যাঁ হ্যাঁ, 1000।
ওকে,
তারপর এখানে গুলা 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 20 টাকা করে।
আচ্ছা,
আর এটা হচ্ছে তো 200 টাকা।
হুম হুম
আর এগুলা হচ্ছে যে ওগুলা মনে হয় বারে ব্যবহার করে, এগুলা যাদের রেস্টুরেন্ট আছে ওরা নিতে পারবে।
হুম, আচ্ছা, হুম। তো ভাইয়া উপরের জিনিসগুলো
উপরের এগুলো পরে 500 টাকা কেজি।
কেজি 500, অনেক বড়।
হ্যাঁ, একদম ফ্রেশ মাল, অনেক বড়, 500 টাকা।
হ্যাঁ, 500,
হ্যাঁ, এটা নিলে পড়বে আপনার 700 টাকা কেজি এসএস এর।
কেজি 700 SS। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 200 টাকা করে।
200।
হ্যাঁ, 200।
ওকে, তা ভাই এখানে এই বড় ইয়াতে কি আছে?
এগুলো হচ্ছে আপনার স্যানিটাইজার 5 লিটারে 300 টাকা।
স্যানিটাইজার। হ্যাঁ, 5 লিটার কত? 300।
হ্যাঁ, আর এগুলো এমনি এগুলো হচ্ছে যে এই আপনার এই ফ্লোরের, হ্যাঁ, এগুলো 300 টাকা।
হুম, ফ্লোর ক্লিনার 5 লিটার 300।
হ্যাঁ, ফ্যানগুলো 100 টাকা, 1000 টাকা।
প্যানগুলো 1000 টাকা,
হ্যাঁ, তারপর গামলাগুলো 300 টাকা।
এগুলো 300।
হুম, তারপর এগুলো পাতিল তো সব বলে দিছি এখানে এখানে।
ওকে, পাতিল তো SS বলছেন 700 টাকা করে, আর অ্যালুমিনিয়াম 500।
হ্যাঁ হ্যাঁ, 700 টাকা। হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম 500।
ওকে,
তারপর অ্যালুমিনিয়াম আবার এগুলোর মধ্যে একটু ডিফারেন্স আছে, এগুলো পড়বে আপনার 600 টাকা কেজি।
কেন ডিফারেন্স কোথায়?
এগুলো একটু, এগুলো উন্নত মানের, একটু কোয়ালিটিটা একটু ভালো আছে এগুলা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই আরেকটা আছে এইটা, এগুলো 600 টাকা।
ও এগুলো 600। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো একটু ডিফারেন্স আছে সেজন্য। আর এটা পড়বে 700 টাকা।
এটা 700।
হ্যাঁ, এটা অনেকে বারবিকিউ টিউ করার জন্য অনেকে এগুলা ক্যাম্পিংয়ে ব্যবহার করে দিই।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপর এগুলো আছে এখানে এসএস এর এগুলা কড়াই,
হুম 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 হুম,
এগুলো কড়াই এসএস এর, এগুলো 400 টাকা করে।
কড়াই কত করে? 400। হ্যাঁ,
এটা একটা ছোটো আছে।
হুম
তারপর এখানে আপনার বিভিন্ন রকম ছুরি আছে, বেলুনগুলা নিলে এগুলো পড়বে আপনার, এটা পড়বে 200 টাকা।
হুম, 200। হ্যাঁ,
হ্যাঁ, বলে যা নিবে 200 টাকা করে।
200। হ্যাঁ, স্টিক
হ্যাঁ, এগুলো বারবিকিউর স্টিক 70 টাকা করে।
SS এর। হ্যাঁ,
হ্যাঁ, তারপর এখানে একটা বাটার কেস আছে, এগুলো পড়বে আপনার এই 200 টাকা।
হুম হুম, 250।
আর এগুলো পড়বে 50 টাকা করে। হ্যাঁ, এগুলো কিছু রাখার জন্য শো পিস হিসাবে।
আচ্ছা আচ্ছা, এগুলো 50 টাকা, মানে বক্স, কাঠের বক্স,
হ্যাঁ, 50 টাকা করে। হ্যাঁ, বক্স থালা আছে, এগুলো 600 টাকা কেজি।
কেজি 600।
হ্যাঁ, ওখানে থালা যা আছে, হ্যাঁ, অনেক বড় বড়।
অনেক বড় বড়, ওয়াও, অনেক বড় ডিশ। হ্যাঁ, কেজি 600।
হ্যাঁ, অনেক 600, ওগুলো একদম অনেক উন্নত মানের।
ওকে ভাই, এখানে এগুলো মেলামাইন, মেলামাইন কত করে?
এগুলো মেলামাইন, এগুলো পড়বে 100 টাকা।
100,
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 30 টাকা।
30, আচ্ছা,
এগুলো পড়বে 100 টাকা। তারপরে এগুলো প্লেট আছে এখানে 100 টাকা করে এগুলো।
100।
হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে ওয়ান টাইমের।
One time plate.
হ্যাঁ, ওগুলো নিলে সবগুলো যদি নিয়ে একটা কমাই দিয়ে ফেলবো।
হুম, আচ্ছা, ওকে,
এখানে রশি আছে 300 টাকা কেজি।
কেজি 300। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আছে 50 টাকা বাচ্চাদের।
বাচ্চাদের কলম টলম লাগবে বা পেন্সিল বক্স,
হ্যাঁ, এখানে আছে, হ্যাঁ এখানে আছে আপনার স্ট্রে ইয়ে টিস্যু বক্স এটা।
টিস্যু, টিস্যু স্ট্যান্ড। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার 150 টাকা করে।
150।
এগুলো আছে আপনার বিভিন্ন রকমের আছে,
হ্যাঁ,
এগুলো কেজি 500 টাকা করে।
কেজি 500।
হ্যাঁ,
ওকে। হুম
500 টাকা কেজি। গামলা আছে 500 টাকা কেজি।
হুম।
তারপর আপনার এগুলো আছে পলিথিন 50 টাকা।
পলি রোল 50 পার রোল।
হুম হুম, এগুলো 50।
হুম হুম।
স্ট্রে এটা 300।
300। হ্যাঁ,
তারপর এগুলো আছে 200।
ছয়দানি।
হ্যাঁ, এগুলো আছে আপনার 200 টিস্যু হোল্ডার।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে তো একটা নতুন জিনিস আনছে, এটা হচ্ছে তো আপনার
কি জিনিস এটা ভাইয়া? হ্যাঁ,
চামচ টামচ রাখার জন্য বিভিন্ন রকমের।
মানে চারটা খোপ আছে, চারটা খোপে চারটা জিনিস রাখতে পারবে।
হ্যাঁ রাখতে পারবেন। হলো আপনার রান্নাঘরের ফাইবারের
এটা জিনিসটা ফাইবার না? ফাইবার, হ্যাঁ, মোটামুটি মানের।
উন্নত।
হ্যাঁ।
হ্যাঁ, অনেক উন্নত, ওগুলো কিছু হবে না আপনার।
হুম। তো এটা কত ভাইয়া পিস?
ওগুলো 500 টাকা করে। হ্যাঁ, পার পিস, 3 পিস আছে মাত্র।
ওকে।
তারপর এগুলা অনেকগুলো ছিল, ওই দিন সেল হয়ে গেছে গা, একজন অনেকগুলা নিয়ে গেছে গা।
এটা কি কি জিনিস?
এটা হচ্ছে যে ফিল্টারের।
ফিল্টারের। আচ্ছা,
হ্যাঁ, এগুলো 100 টাকা করে। এটা রাশিয়ান।
100 টাকা করে। হ্যাঁ, ওকে।
রাশিয়ান 100 টাকা করে, 20 ইঞ্চিটা।
হুম।
এগুলো 100 টাকা করে। ওগুলো মুরব্বীরা থুতু ফেলে দেয় এগুলা টিক টিক ফেলার জন্য।
আচ্ছা আচ্ছা। হুম হুম
তারপর এখানে আছে এগুলা,
হুম।
এটা হচ্ছে আপনার 28 সেন্টিমিটার জেব্রা স্টিল অরিজিনাল, এটা 1000 টাকা।
আচ্ছা। হুম হুম। 1000। হ্যাঁ
তারপর এখানে আবার বিভিন্ন রকমের আছে।
হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা পড়বে আপনার 700 টাকা।
700।
হ্যাঁ, এখানে 600 700 এইভাবে আছে।
হুম। ওকে।
তারপর এখানে একটা চুলা আছে, এটা গ্যাসের বার্নার, এটা 2500 টাকা।
বার্নার, সম্পূর্ণ মেটালের।
তারপর এগুলো হচ্ছে তো আপনার, এগুলো কেজি হিসেব সব।
কেজি 6 7 কত? 700।
এগুলো 700 টাকা করে।
700। হ্যাঁ,
হ্যাঁ, এটা বাটি আছে, বাটিগুলো 500 টাকা করে।
কেজি।
হ্যাঁ, তারপর এখানে পাঞ্চ মেশিন আছে এগুলা।
5
এগুলো 50 টাকা করে পাঞ্চ মেশিন।
50।
তার বড় সাইজ আছে পাঞ্চ মেশিন।
বড়গুলো কত? 100
না, এগুলো 50 টাকা, সারি দিব সব 50, একদম কম প্রাইস দিয়ে আজকে সারি দিব সব।
50। বাহ।
তারপর এখানে এগুলা এদিক থেকে দেখা দেন।
এখানে ভাইয়া এদিক থেকে আসি আমরা। হ্যাঁ, এখানে অনেক জিনিস আছে।
এটা হচ্ছে যে সার্ভিং ডিশ।
সার্পিং ডিশ। হ্যাঁ, 500।
এটা 700, এটা 500 দুটোটা।
হ্যাঁ।
তারপর এই বাটি আছে, এগুলো ছোটোখাটো, এটা 70 টাকা, এগুলো 70 টাকা, এগুলো পড়বে 200 টাকা ডিশ।
হুম। 70 70। ভাতের ডিশ।
হ্যাঁ, এগুলো পড়বে আপনার 150 টাকা।
হ্যাঁ, এগুলো বলতে কোনটা? এটা নিচেরটা, এটা ডায়মন্ড কাট।
না, এটা না, নিচেরটা, এগুলো পড়বে আপনার 250 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর এগুলো আছে বাটি 150 টাকা।
150।
হ্যাঁ, নিচেরটা 200 টাকা।
আচ্ছা,
তারপর এগুলো আছে, এগুলো পড়বে আপনার 60 টাকা, 70 টাকা, 30 টাকা।
হ্যাঁ, এই প্লেট 60 টাকা, 30, 100।
হ্যাঁ, এগুলো 100 টাকা।
ভাইয়া এটা, এগুলো এই কালার
হ্যাঁ, কোনগুলা? এগুলো হচ্ছে তো আপনার 100 টাকা করে, একদম সব 100।
100, সুন্দর।
হ্যাঁ, এগুলো আছে 150 টাকা সিরামিক, এগুলো 100।
হুম, সিরামিক। হুম, 100 নিয়ে নেন।
আর এখানে যা আছে সব 50 টাকা করে এভারেজে।
এভারেজ 50।
হ্যাঁ, তারপরে এখানে আছে 9টা, এগুলা 100 টাকা করে।
হ্যাঁ, 150 টাকা। যে জিনিসগুলো বলছেন এগুলো আমি একটা দুইটা দেখাই দিই।
এগুলো সবগুলা, এগুলো সব, হ্যাঁ দেখাই দেন।
এই যে এই গ্লাসটা 50 টাকা, তারপরে এটাও এটা 100।
হ্যাঁ, এটা 100 টাকা। হ্যাঁ, এগুলো শুধু গ্লাস, এগুলা।
আচ্ছা, গ্লাসগুলো, আচ্ছা আচ্ছা, গ্লাস, এই যে এটাও গ্লাস 50 টাকা, 50।
হ্যাঁ, গ্লাস। হ্যাঁ হ্যাঁ, এটাও। হ্যাঁ, এভারেজ যা আছে।
ওকে, যা আছে 50 টাকা।
হ্যাঁ, তার এটা 50 টাকা।
এগুলো এটাও 50 টাকা, কিন্তু গ্লাস যেহেতু 50 বলছেন, এটাও 50, এটা সুন্দর আছে।
হ্যাঁ, সব 50 এখানে।
তারপর ভাইয়া কাপ সেট, হ্যাঁ,
তারপর এখানে কাপ সেট আছে, কাপ সেট যা নেবেন আপনি 70 টাকা, 70 টাকা।
কাপ পিস 70 টাকা, কাপ আর পিস 70 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এভারেজে।
ওকে,
তারপরে এগুলো একটু শরবতের গ্লাস, এগুলো পড়বে 80 টাকা করে।
এটা 80। ওকে,
তারপর এগুলো পড়বে, এগুলো আছে, এগুলো 40 টাকা করে।
40।
হ্যাঁ, একদম কম প্রাইসে।
এই যে গ্লাস 40 টাকা।
হ্যাঁ, 40, এগুলো একদম কম প্রাইসে ছাড়িয়ে দিচ্ছি সব।
ওকে,
এটা আছে 300 টাকা।
300। এটা হচ্ছে মশলাদানি,
হুম হুম। তারপর এখানে ভাতের প্লেট আছে, এখানে মিল নাই বুঝছেন।
এটা কিন্তু ওগুলোর থেকে বড়।
হ্যাঁ, এগুলাতে বড় এভারেজে নিলে যদি সবাই যদি নেয়, এই পাশেরগুলো 50 টাকা করে একদম।
মিল না থাকলেও ভাই আপনি এভারেজ একটা রেট বলেন। হ্যাঁ হ্যাঁ, কি বলেন?
এখানে যা আছে 50 টাকা।
সিরামিকের এগুলো প্লেট 50 টাকা করে।
হ্যাঁ, সিরামিকের 50 টাকা একদম ছাড়ি দিব এখানে।
ওকে ভাইয়া, আপনি যিনি দেখছেন পছন্দ হলে নিয়ে নেন।
এই এভারেজ 50 টাকা।
এভারেজ 50 টাকা করে।
একটু হালকা এখানে দাগ টাকা আছে, হ্যাঁ সেজন্য তো কম প্রাইসে ছাড়ি দিচ্ছি, দেখা দিচ্ছি।
একটু দাগটা কিন্তু আছে, এই যে একটু দাগ কিন্তু আছে, তবে ডেকোরেশনে অনায়াসে ইউজ করা যাবে।
হ্যাঁ, 50, হ্যাঁ অনায়াসে ইউজ করা যাবে।
তারপর এগুলো
এগুলো পড়বে 100 টাকা করে।
100, এগুলোতে কি দাগ আছে?
হ্যাঁ, না এগুলো দাগ টাগ নাই, এগুলো সব মিল আছে। হ্যাঁ হ্যাঁ, এই এগুলো 100 টাকা করে।
মিল আছে না? এই যে তাও একটু স্ক্র্যাচ আছে।
হ্যাঁ, সামান্য আছে, এগুলো মিল আছে।
হুম হুম,
আর এগুলো নিলে 50 টাকা করে।
50। ওকে,
তারপর এখানে একটা আছে, এটা র্যাক, এটা 500 টাকা।
রেক তিনটা তাক আছে। হ্যাঁ, 500, 500।
হ্যাঁ, তিনটা এগুলো খোলা যায়, 500 টাকা। ন্যাপথলিনগুলো 20 টাকা করে, 20 টাকা।
ন্যাপথলিন 20 টাকা,
ওগুলো আরো অনেক আছে 20 টাকা। টুইস্টার আছে 500 টাকা।
500।
তারপর এখানে একটা বড় বাটি আছে, এগুলা ডিজাইন, এগুলো 200 টাকা করে এসএসের।
হুম হুম, 200। ওকে,
তারপর এখানে কাঁচি আছে 50 টাকা করে।
কাছি যাই নেন 50 টাকা। তো আপনি তো ভাই লস করে ফেলবেন।
50 টাকা।
যেমন এটাও 50 টাকা, 50।
এটা 50 টাকা, একদম শেষ, দিয়ে ফেলবো সব।
<laughs> ওকে ফাইন। হ্যাঁ,
তারপর এটা আছে 1500 টাকা স্প্রে, 1500 টাকা।
কীটনাশক স্প্রে 1500 টাকা।
ওকে।
গামলা আছে একটা বড় হেভি।
ওরে বাবা, বিশাল এক গামলা এটা।
এটা 1500।
আচ্ছা, 1500 টাকা।
এটা
হ্যাঁ, ফাইন।
তারপর এমনি আমার এখানে গামলা আছে, এগুলো পড়বে 600 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 600। হ্যাঁ,
হ্যাঁ, এখানে গামলা অনেক আছে। এটা ওয়াল ফ্যান একটা আছে, এটা 1000 টাকা।
হুম হুম, 1000। হ্যাঁ,
আর এখানে তো অ্যালুমিনিয়াম ডেক্সি বলে দিছি সব 500 টাকা করে।
500 করে অ্যালুমিনিয়াম 500,
হ্যাঁ, এগুলো 500 টাকা করে ঝাঁঝরা।
অ্যালুমিনিয়াম 500।
হ্যাঁ, এগুলো 100 টাকা করে টয়লেট ব্রাশ।
টয়লেট লাঠি সহ ব্রাশ 100 টাকা।
হ্যাঁ, এখানে চিমটি আছে।
সিমটা, এই যে সিমটা, সিমটা কত করে ভাইয়া?
50 টাকা।
50। তো লাগলে নিতে পারেন। হ্যাঁ,
তারপরে এগুলো হচ্ছে তো আপনার এখানে আরো আছে আমার, এগুলো কি হচ্ছে যদি আপনার রাখার জন্য আলু পেঁয়াজ বা যে কোনো কিছু রাখার জন্য স্টিলের একটার উপর একটা দিয়ে রাখতে পারবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কেজি 500 টাকা করে।
কেজি 500। এটা তো এসএস কিন্তু।
এটা অরিজিনাল এসএস এগুলো।
আচ্ছা,
তারপর আপনার ফ্রাই প্যান আছে, এটা পড়বে আপনার 600 টাকা।
600।
এটা আছে 600 টাকা।
হ্যাঁ, 600।
এটা আছে 500 টাকা।
হ্যাঁ,
এটা আছে 500 টাকা।
500। হ্যাঁ, তারপরে হ্যাঁ,
এগুলো আছে 300 টাকা।
300,
এটা আছে 300 টাকা।
300 টাকা। হ্যাঁ, ওকে।
তারপর এগুলো আছে 200 টাকা করে, জালি 200।
জালি, চাল ধোয়ার জালি। হ্যাঁ, 200, 300,
হ্যাঁ, এগুলো 300 টাকা করে। হ্যাঁ, এগুলো 300 টাকা করে।
300। হ্যাঁ,
এগুলো আছে 300 টাকা করে।
300। হ্যাঁ,
এটা কি? এগুলো হচ্ছে যে আপনার পাতিল।
পাতিল আবার ঢাকনাও আছে না?
ঢাকনা আছে, এসএস এর পাতিল।
আচ্ছা, হ্যাঁ,
এই ঢাকনা,
আচ্ছা, এটা কত?
এটা পড়বে আপনার 300 টাকা।
300, ঢাকনা সহ।
ঢাকনা সহ।
হুম, ওই পাশে ভাইয়া সিরামিকের কিছু আইটেম আছে,
এখানে কিছু আইটেম আছে, ওগুলো যারা নিবে মিললাই তো ওগুলো কম প্রাইস দিয়ে ছাড়ি দিব।
কমে দিয়ে দিবেন।
এখানে ডিশ, এগুলো এসএস এর, ওগুলো বড় বড় ডিশ 500 টাকা কেজি, এগুলো 500 টাকা কেজি।
এসএসের ডিশ বড় 500।
তারপর এখানে আছে আপনার, এটা হচ্ছে যে ঢাকনা টয়লেটের, ইংলিশ কমোডের ঢাকনা, এটা পড়বে আপনার 500 টাকা।
হ্যাঁ, ইংলিশ কমোডের ঢাকনা। হ্যাঁ, 500।
তারপর কড়াই আছে,
কড়াই,
এগুলো চাইনিজ কড়াই।
চাইনিজ কড়াই। হ্যাঁ,
আমি একটা দিচ্ছি, আরও এখানেও আছে।
এই যে এখানে আরো অনেক বড় বড় আছে, এই যে।
হ্যাঁ, চাইনিজ করা এগুলা আছে 1500 টাকা করে।
1500, এই যে 1500 টাকা করে।
1500। তারপর এখানে আছে আপনার, এটা হচ্ছে যে আপনার এই বালতি আছে স্যার, 1000 টাকা।
বালতি, এসএস বালতি 1000। তারপরে অ্যালুমিনিয়াম তো বলছি আমরা 500 করে, 500 করে ট্রে কেজি 500, 500।
এই অ্যালুমিনিয়াম সব বলে দিচ্ছি 500 টাকা করে। ট্রেগুলো 500 টাকা। হ্যাঁ, সার্ভিং, হ্যাঁ অ্যালুমিনিয়ামের।
এগুলো বিভিন্ন ফুড ইন্ডাস্ট্রিতে ইউজ করা হয়।
হ্যাঁ,
তারপরে হিটার কেটলে এভারেজ 500,
কেতলি, কেতলি পড়বে 500 টাকা করে, এভারেজে 500।
ওই এভারেজ 500। ওকে, তারপরে
এখানে ফাইবারের ট্রে আছে।
ফাইবার
হ্যাঁ, ফাইবারের ওগুলো হয়তো 50 টাকা করে, বিভিন্ন রকমের আছে, অ্যাভেলেবেল আছে, দেখাবো, একটা দেখাচ্ছি দি।
অ্যাভেলেবেল আছে কিনা? আচ্ছা,
এই জ্যাকেট বই আছে 500 টাকা।
জ্যাকেট বয়া 500,
হ্যাঁ, একদম মানে পারফেক্ট, একদম মানে এগুলো পারফেক্ট।
এই যে। ওকে, নিরাপদে ভোট জার্নির জন্য।
আপনার এগুলো একদম অনেক মোটা, সিলেটবাসীর জন্য বেশি দরকার এখন।
রাইট। তাহলে জ্যাকেট বয়া 500, সাথে ওই যে ইয়ার বাঁশি আছে।
500 বাসি আছে একটা। হ্যাঁ, অনেকগুলোতে লাইটও থাকে, যে লাইট থাকলে লাইটও দিয়ে দিব আমরা, এটাতে বাসে।
আচ্ছা আচ্ছা, ওকে, 500 টাকা।
হ্যাঁ, তারপর ফ্রাই প্যান এটা একটা আছে 200 টাকা।
ওকে, ফ্রাই প্যান এটা 200,
এটা পড়বে আপনার 400 টাকা।
400,
সার্ভিং ডিশ এগুলো সব 700 টাকা কেজি,
4 ফিং ডিশ 700, খালি বোতল এগুলো
খালি বলে 100 টাকা করে।
100,
হুম
100, 100 টাকা।
হুম
ওকে, এগুলো ভেতরের জিনিসগুলো নাই ভাইয়া?
জি।
আচ্ছা, যাই হোক।
তারপর এখানে আছে ফ্যান, এটা চলতেছে, দেখতেছেন স্পিডে ঘুরতেছে,
ফ্যান স্পিডে ঘুরতেছে, কিন্তু এটার বাতাসও আছে, তবে এটার সামনে এই যে ইয়াটা নাই কিন্তু।
বাতাস আছে। না, এটা নাই।
ওকে, 1000।
1000 টাকা।
এ কয়লা
কয়লা, কয়লা 60 টাকা কেজি, এই
একটা কষ্ট করে হাতে নেন, 60 টাকা কেজি। এটা বারবিকিউ করার জন্য, রান্না বান্না করার জন্য, হ্যাঁ, খুবই দরকারি জিনিস।
কেজি। হুম হুম তারপর এগুলো হচ্ছে জিপারের পলিগুলা, এটা পুরোটা 500 টাকা।
জিপার আছে কিন্তু, এটা একটা খুলে দেখান, নয়তো মানুষ বুঝবে না কিন্তু,
হ্যাঁ, জিপার আছে। হ্যাঁ, এই এটারই,
মানে যেটাতে আছে ওটাই।
হ্যাঁ এটাই, এটা পুরোটা কেউ নিলে 500 টাকা।
এই যে জিপার আছে, কয় পিস আছে এখানে?
এখানে কয় পিসের জানি না, এগুলো আছে।
আচ্ছা, 500।
হ্যাঁ, তো পলি আছে এখানে, পলি 250 টাকা কেজি।
ওকে, আর পলি 250, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের আছে, কেজি 250।
হ্যাঁ, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের আছে, 250। এগুলো সব পলি।
পলি।
হ্যাঁ, এখানে ছোটোখাটো আইটেম আছে এগুলা একটু, হ্যাঁ একটু দেখাই দিল।
তারপরে এটা তো আমরা দেখছি, এই ছোটখাটো অনেক কিছু আছে এখানে, অনেক জিনিস আছে, এগুলো যার লাগবে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন।
হুম
এটা ইউজ করা হয়েছে যথেষ্ট। এদিকে অনেকগুলো চামচ আছে, ডালের চামচ,
হুম চামচ
ডালের চামচ 100।
মাত্র 100 টাকা, মাত্র 100।
ওকে, তো ভাইয়া শেষে একটা জিনিস বলবেন, আপনার থেকে মাল কেনার জন্য ধরুন 3000 টাকার মাল কিনবে, তাহলে কি ফুল টাকা কন্ডিশন হবে না কিছু টাকা অ্যাডভান্স করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 50%।
50% অ্যাডভান্স করবে।
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে কোথায় কোথায় মাল পাঠাবেন?
একদম সব জেলায় আমরা মাল পাঠাই, সব জেলায় মাল পাঠাই আমরা।
সব জেলায়? আচ্ছা, আর কত টাকার মাল হলে আপনি কুরিয়ার করবেন?
আমাদের মিনিমাম 1000-এর উপরে হতে হবে।
আচ্ছা, মিনিমাম 1000 টাকার মাল হলে করবেন, কুরিয়ার করবেন।
হ্যাঁ, 1000 টাকা মাল হলে আমরা কুরিয়ার করবো। হ্যাঁ
ওকে, তো ভাইয়া তাহলে আজকে এখানেই বিদায়
ঠিক আছে, ইনশাল্লাহ, ধন্যবাদ, আবার দেখা হবে।
ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে, কথা হবে আমার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।